আমি উনুনটা ধরিয়ে দিলাম। এই যে কাঁঠালটা কেটে রেখেছি, কাঁঠালটা এবার আমি একটু ভাপিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। জল গরম হয়ে গিয়েছে। এবার কাঁঠালগুলো একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে মানে ভালো হয়। 5 মিনিট সেদ্ধ করতে রেখে দেব। ঢেকে রাখলাম। সেদ্ধ করতে দিয়েছিলাম, এবার দেখি ঢাকনাটা খুলে দিলাম। হ্যাঁ, অল্প অল্প সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালটাকে জল ঝরতে দেব। খানিকক্ষণ ঠান্ডা হোক, তারপরে মশলা দিয়ে একটু ম্যাগনেট করে রাখবো। কাঁঠালটা ঠান্ডা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেল 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ। আর মশলা আমি বেটে রেখেছি রসুন আর আদা। আর একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। আর একটু টমেটো কুচি। এক ঢাকনা দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে 10 মিনিট মতো রেখে দেবো। কালারটা দেখেছেন কত সুন্দর হয়ে গিয়েছে। এই যে কালারটা কত সুন্দর হয়েছে একদম। আপনারা বাড়িতে ঠিক এরমভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। একদম মাংসকে হার মানিয়ে দেবে, মটনকে মটন। দিয়ে এবার আমি ঢেকে রাখবো 10 মিনিট। কড়াইটা আবার বসিয়ে দিলাম। এর সঙ্গে আমি ঠিক এরম সাইজের আলু কেটে নিয়েছি। এই আলুটা আমি <clears throat> লাল করে ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। লালগুলো ঠিক ওই কাঁঠালটার মাপে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি।
কড়াইয়ে আমি একটু তেলের ভেতরে হলুদ দিয়ে দিলাম, কারণ আলুগুলো ভাজার সময় বেশ কালারটা ভালো হবে। আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেবো, একটু ভাজা হোক। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে, তেলও ছেড়ে গিয়েছে, মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। 5 মিনিট মতো ঢেকে রাখবো আমি। এবার জলটা ফুটলেই নামিয়ে নেব। আমার এই যে এঁচোড় কোপ্তা হয়ে গেল, কালারটা কত সুন্দর হয়েছে দেখেছেন? এবার আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে বেশ খেতে স্বাদ হয়। ঘি দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ো। এই যে একদম কষা কষা, আপনার রুটি লুচি এসব দিয়েও খেতে পারবেন। আমার এঁচোড় কোপ্তা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব।
কত সুন্দর কালার চলে এসছে দেখুন। এই যে, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন, ঠিক এরকম পদ্ধতিতে করবেন, ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা কেউ কমেন্ট করছেন না, সেই জন্যে আমার রান্না করার কোনো এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে। কমেন্ট করবেন, শেয়ার, লাইক করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।